পাতানো চেয়ার টেবিলে এসে বসছেন নিম্ন আয়ের মানুষেরা। বিবাহ, খাতনা কিংবা অন্য সামাজিক অনুষ্ঠানের মতোই খাওয়ানো হচ্ছে তাদের। মন ভরে খাওয়ার পর চলে যাচ্ছেন আপন গন্তব্যে। এভাবেই চলছে গেল চার বছর ধরে।
এখানে প্রত্যেক সপ্তাহে মাংস খাওয়ায়, ডিম খাওয়ায়, যার যখন যেমনই হয় মাংস টাংস মাছ টাছ ভর্তা ভর্তি সব কিছু খাওয়ায়, ডাল ভাতও খাওয়ায়।
ইহকাল পরকালে যেন আল্লাহ এই উদ্যোগটা খোলা থাকে, আল্লাহ তাদের বরকত দোক।
পেট ভরে খাওয়ার পর মন খুলে বলা কথাগুলো ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার গরিবের মেহমানখানায় নিয়মিত আসা নিম্ন আয়ের মানুষদের, যারা সপ্তাহ তো দূরের কথা, কোনো সময়ে মাসেও কিনে খাওয়ার সামর্থ্য নেই মাছ মাংস। অথচ মেহমানখানায় প্রতি সপ্তাহে তাদের এই খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে দীর্ঘ চার বছর ধরে।
যাহিতে মেহমান খাওয়া হয়ে যায় তাহিতে খাতি নিয়ত করে খিলাতে নিয়ত আল্লাহ তোমার পুণ্য করুক, আফত বিপদ সব দূর করুক বেটা।
সাংবাদিক বলছে পূর্ণ করুক, পালন করুক।
যতদিন ধরে এই মেহমান খাওয়া যে প্রথম থেকে সৃষ্টির হয়েছে তখন থেকে।
আমরা দোয়া করি যত কবরবাসী আছে সারা বিশ্বের কবরবাসী জান্নাতবাসী হয়, বেহেশত নসিব করে, আমরা ওই পথে যাব।
হ্যাঁ, আমরা সপ্তাহে একদিন খাসি দিয়ে আমরা খুব আনন্দ পাচ্ছি।
খুব শান্তি করে খাই।
এই এইটা ইহকাল পরকালে যেন তোমার এই উদ্যোগটা থাকে।
আমি প্রথম থেকে শুরু থেকেই আমি এখানে খাওয়া দাওয়া করি, কোনোদিন মিস নেই। আল্লাহ যা খাওয়ায় তাতে শুকুর আলহামদুলিল্লাহ। আমাদেরকে যে খাওয়ায় তাকেও ভালো রাখুক আল্লাহ পাক।
করোনার সময় যাত্রা শুরু হয়েছিল এই মেহমানখানার, জানালেন উদ্যোক্তা হারুন রশিদ।
শুরুতেই এটির নাম ছিল হতভাগা সেন্টার। হতভাগা সেন্টার নামটা একটু ব্যতিক্রম, একটু হ্যাঁ বেখাপ্পা লাগছে। শুরুতে এই যে মেহমানখানা হিসেবে শুরু হয়েছিল, এখন পর্যন্ত মেহমানখানা হিসেবেই চলছে। আমরা দুটি কাজ করি না এই মেহমানখানায়, নির্দিষ্ট করে কাউকে দাওয়াত দেওয়া হয় না এবং নির্দিষ্ট করে কারো কাছে কিছু চাওয়া হয় না। বলতে এখনও প্লেট গ্লাসের কিছু সমস্যা রয়েছে, বসার চেয়ারের কিছু সমস্যা রয়েছে।
মেহমানখানার কার্যক্রমে মুগ্ধ এলাকার মানুষ, সুনাম ছড়িয়েছে পুরো দেশব্যাপী।
সপ্তাহে উনি একদিন ওনাদেরকে যেভাবে সুন্দর করে মেহমানদের মতো করে খাওয়াচ্ছেন, আসলে এটা বলার কোনো ভাষা বা ইয়া থাকতে পারে না। এটা একান্ত নিহাত সুন্দর এবং ভালো কাজ।
এই মেহমানখানা উনি যে উদ্যোগটা নিচ্ছে, গরিব দুঃখী মানুষ এখানে এসে খাবে, খাচ্ছে দুপুরবেলা, এটা অত্যন্ত একটা গুরুত্ব, ভালো জিনিস।
এখানে একদল স্বেচ্ছাসেবী কাজ করেন দুদিন ধরে। কোনো ধরনের পারিশ্রমিক ছাড়াই এ কাজ তাদের এখন নিত্যদিনের সঙ্গী।
আমি সহ এখানে আমরা চার পাঁচজন আছি, চার পাঁচজন মিলে আমরা কাজ করতেছি প্রত্যেক শুক্রবার, কিন্তু আমরা পয়সা করি নি না। এখানে আজকে চার বছর দশ সপ্তাহ আমাদের মন ভালো লাগে, আনন্দ লাগে।
মেহমানখানায় শুরু থেকেই সম্পৃক্ত আছি। প্রতি শুক্রবারে বাড়িতে আর মন বসে না, কখন মেহমানখানায় আসবো, কখন এই মেহমানখানার সাথে মেহমানদের সাথে আমাদের সময়টা কাটবে। এটার আজকে দুইশো দশতম পর্ব এবং এটা আজীবন চলবে, এরকম প্ল্যানিং নিয়ে আমরা কাজ করছি।
মেহমানখানা টিকে থাকুক দীর্ঘদিন, এমন প্রত্যাশা উদ্যোক্তা ও স্থানীয়দের। আলমামুন জীবন, Ajker Baliadangi.